সকাল সকাল আজকে বেরো যাচ্ছে হলো আমরা ইভেন্টে। সো ইভেন্টটা হচ্ছে হলো কোথায়? তাম্বুলখানা। তাম্বুলখানা কোথায়? তুলগ্রামে। সো এটা হচ্ছে হলো জোবায়দ ভাইয়ের খুবই চেনা পরিচিত একটা এলাকা, কারণটা হচ্ছে জোবায়দ ভাইয়ের অনেক অনেকজনই চেনা জানা পরিচিত হচ্ছে, আমার কেউ নাই। সো দেখতে দেখতে জোবায়দ ভাই বাসায় এসে দিই জোবায়দ ভাই গোসলখানা ঢুকছে, তাই ঢুকছে, বেরোয় না। সো এ আমাকে দেখে জোবায়দ ভাই ধাক ধাক করে বেরিয়ে গেল। সো জোবায়দ ভাইয়ের সাথে বাইক করে নিয়ে আমরা চলে এখন রওনা দিলাম হচ্ছে কোথায়? তাম্বুলখানা তুলগ্রামের উদ্দেশ্য। সো
আমার সাথে ছিল জুবাইর ভাই। আজকে দেখা হবে আপনাদের সাথে, সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখতে থাকবেন। আর অবশ্যই একটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর একটা ফলো দেয় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, চলে যাও, let's go.
তো দেখতে দেখতে তুলগ্রামে সেই সুন্নতে খাজনা অনুষ্ঠান বাড়িতে সব ছিল। দেখতে দেখতে আজকে জোবায়দ ভাই হয়ে গেছে কি অপারেটর, সো বক্সের অপারেটর হয়ে গেছে, কিন্তু আজকে জোবায়দ ভাই আমার ক্যামেরাম্যান থেকে জোবায়দ ভাই অপারেটর হয়ে গেছে। দেখতে দেখতে যা সুন্নতে খাজনা এ হলো আব্রাহান, এই আব্রাহানের আজকে সুন্নতে খাজনা। আর দেখতে দেখতে সেই কিউট কিউট আপু যে যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। এদিকে দেখতে জোবায়দ ভাই সাথে একটু মশলা আর তো একটু দেখাইলাম যে সো আমি যদি না পেয়েছি তাকে একটু আবার একটু চিল মুতলাম, যেহেতু আজকে অপারেটর হয়ে গেছে জোবায়দ ভাই আর আমি হয়ে গেছি ক্যামেরাম্যান। আর দেখতেছি এই যে আব্রাহান, সো আজকে হলো সুন্নতে খাজনা। সো ওর দেখতে আরো একটা সুন্দর কিউট একটা ভাগ্নে আছে, দেখতে পাচ্ছেন যে ওর ভাগ্নে, ওর ভাগ্নির সাথে একটু নাচানাচি করছে। আর ওর ভাগ্নে কিন্তু দেখতে অনেক কিউট। দেখতে দেখতে বিকাল যেহেতু ঘুরে গেছে, তার তার আগে একটা আউটের একটা শুট নিতে, সো তো ওদের সাথে চলে এলাম। আর এর মাঝখানে কিন্তু সন্ধ্যা কোনটা পার হইলাম আমরা নিজেও টের পেলাম। দেখতে দেখতে ধাপ করে লাইট মিট জ্বালায় হলুদের ইভেন্ট শুরু করেছে। সো দেখতে দেখতে এবার আবার সেই সুন্দর কিউট কিউট দুটো আপু আবার ড্যান্স করতে লাগতে দিচ্ছে না, সবাই কিন্তু হলুদের অনুষ্ঠান দেখার জন্য অপেক্ষা করতেছে। সো হলুদের ইভেন্ট এখনো শুরু করে নাই, সো শেষ শুরু করবে। সো দেখতে দেখতে আবার দেখছি আপুগুলো আবার সুন্দর সুন্দর আপুগুলো আবার ড্যান্স করতেছে। সো দেখতে পাচ্ছেন যে কিভাবে ড্যান্স ভালো। আর এর মাঝখান থেকে জোবায়দ ভাই আবার একটু ক্যামেরাম্যান সো ভিডিও করতেছে। সো আমাদেরকে কিন্তু কিউট করছে এই দুই আপু, মানে অনেক সুন্দর কিউট দেখতে, অনেক সুন্দরই, তাই আমি ওকে নাম ওদের নাম রেখেছি সুন্দর কিউট আপু। সো কারণ সবাই কেউ মাইন্ড করবে না ভিডিওতে।
তো আমি একটু দুষ্টুমি করলাম তাই আপনাদের সাথে, কারণ আমি দুষ্টুমি করতে একটু ভালোবাসি তাই একটু করলাম। আর কিউট কিউট দুই আপু নাচতেছে অনেক সুন্দরভাবে। ওদের নাচটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু ওদের নাচটা অনেক অনেক অসাধারণ ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন আমার জোবায়েদ ভাই এসছে ভিডিও করতেছে, ইনি ছিল সিনে আর সো আমি ছিলাম হলো ফটোতে। তো তাই জন্য দুইজন মিলা সেই কাঁপানো কাঁপালাম অনুষ্ঠানে। তো দেখতে পাচ্ছেন যে দর্শক সকল দর্শকরা এখানে বসে আছে দেখতেছে ওদের নাচটা। সো কারণ এখন যে শেষ, এখন চলতেছিল ডিজে পার্টি, তার জন্য দেখতে পাচ্ছেন যে সবাই
তো ইয়ের মাঝখান দেখতে দেখতে সকল ভাই ব্রাদার দেখেন কিভাবে উল্কা পুলকা ড্যান্স হতে, এটা যেন জানেন যে আপনারা যে বিয়ে বাড়িতে কেমন আনন্দ নিশ্চিত হয়। সো আজকে আমরা কিন্তু চিল করলাম। সো দেখতে পারবেন যে অবশ্যই, সো দেখতে দেখতে কিন্তু অবশ্যই আমরা চিল করতেছি। সো দাদা আজকে কিন্তু আমরা দুইজনেই আজকে ড্যান্সের সাথে জড়িত হলাম, যেহেতু আজকে এইবারই ইভেন্টে অনেক ভালো লাগছে, যেহেতু ভাই ব্রাদার সাথে পরিচয় না বুঝে। তো দেখতে পাচ্ছেন জুবাইর সেই ড্যান্স লো।
আমি জুবায়েদ ভাই ড্যান্সটা দেখে আমি পুরাই বুধাই সেজে গেলাম। দেখতে পাচ্ছেন যে জুবায়েদ ভাই কি ড্যান্স লো, ও ও সেই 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 লাগতেছে জুবায়েদ ভাই ড্যান্সগুলা।
হ্যালো গাইস, সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন খিচুড়ি খাচ্ছি। সো খিচুড়ি তার সাথে জুবাইর ভাই কিন্তু শুয়ে, সো ছোট একটা মিনি ব্লগ। সো আজকে আজকে আপলোড দিতে পারবো অবশ্যই। সো ভালো থাকবেন, দেখা হবে। সো খিচুড়ি খান। আর আপনারা তো জানেন যে অনুষ্ঠান মানে আইলেই যে খিচুড়ি খাইতে হয়, এটাই তো সকলেই জানেন আপনারাই। জুবায়েদ ভাই, হ্যালো বড় ভাই, ক্যামেরাম্যান, ফটোগ্রাফার দুইটাই আছে, সিনে দুইটাই।
সো এদিকে কিন্তু এক আপু জয়েদ ভাই ফটো তুলতে দিতেছে, সে কিন্তু ফটোগ্রাফার সেই তো। হ্যাঁ bro, this is Sakib new other my episode. So আজকে এপিসোডটা খুবই দারুণ এবং ইন্টারেস্টিং হতে যায়, কারণ আজকে আমরা ইভেন্টে যাচ্ছি। সো দেখতে দেখতে কিন্তু আজকে আউটডোর জন্য চলে যাচ্ছিল চকে। সো দেখতে পাচ্ছেন যে সকল আপু এবং ভাই ব্রাদার এবং বান্ধবী সকল জুবাইদ ভাই ড্রোন না কি গিম্বলটা কি ভাবটা নিচ্ছে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা চলে যাচ্ছি কিন্তু সর্ষে।
এখন আমরা চলে আসছি কিন্তু সেই সরিষা বাগানে। সো কো আমার পিছে কিন্তু সরিষা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে সরিষা বাগান। সো এখন আমরা চলে আসছিল শুটের জন্য। সো আচ্ছা কার শুট সেটা দেখাবো। ব্রাদার কই brother?
Hello everyone, this is Sakib new other my blog video. So আজকের এপিসোডে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আব্রাহাম এর মাঝখানে হিসু করে দিয়েছে। সো এখন আমরা যাচ্ছি কোথায়? বিআরটিসির বীজ ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলাম। সো আউট শেষ করে এখন চলে যাচ্ছে আমরা উদ্দেশ্য রওনা দিচ্ছিল বিআরটিসি বীজ ভ্রমণের উদ্দেশ্য। সো দেখতে দেখতে চলে এলাম সেই জায়গা। সো এত সুন্দর বিকালবেলা এত সুন্দর একটা জায়গা, অনেক অনেক ভালো লাগে যে এই কারণ এই জায়গাটা প্রচণ্ড ভাইরাল। আর কি অবস্থা, সকলেই ভালো আছেন আমিও জানি। সো আমাদের এপিসোডটা যদি ভালো দেখলে লাগে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে এবং পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।